প্রথমে 2 মার্কসের কোশ্চেনগুলো বলি। প্রথম যে কোশ্চেন সেটটা, সেই কোশ্চেন সেট থেকে তোমরা 2 মার্কসের জন্য যে যে কোশ্চেনগুলো রেডি করবে দেখে নাও। ক্যাটারাক্ট কি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। নেক্সট কোশ্চেন, রড কোষ ও কোন কোষের মধ্যে দুটি পার্থক্য লেখো। অক্সিন, জিবেরেলিন ও সাইটোকাইনিন এদের দুটি করে কার্যগত পার্থক্য লেখো। পরে কোশ্চেনটি পড়ে নাও। মানব বিকাশে বয়ঃসন্ধিকাল ও বার্ধক্যে কী কী পরিবর্তন আমরা লক্ষ্য করি? নেক্সট কোশ্চেন, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরে কোশ্চেনটি দেখে নাও, ইন্টারফেজের বিভিন্ন দশায় কি কি ঘটবে তা কিন্তু সবিস্তারে বর্ণনা করো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, জিনোটাইপ ও ফিনোটাইপ এই দুটোর মধ্যে তুলনা করো। পরে কোশ্চেনটি দেখে নাও, অসম্পূর্ণ প্রকটতা কি তা উদাহরণ সহযোগে বোঝাও। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, বর্ণান্ধ মহিলা ও স্বাভাবিক পুরুষের বিবাহের ফলে সন্তানের ক্ষেত্রে কি ঘটতে পারে তা চেকার বোর্ডের মাধ্যমে বুঝিয়ে বলো। নেক্সট কোশ্চেন দেখে নাও, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ও অঙ্গের ব্যবহার ও অব্যবহার বিষয়টি ব্যাখ্যা করে বুঝিয়ে দাও। নেক্সট কোশ্চেন দেখে নাও, ডারউইনবাদের যে কোনো দুটি ত্রুটি উল্লেখ করো। পরে কোশ্চেনটি দেখো, উটের আরবিসি কিভাবে অতিরিক্ত জল সহন করে রাখতে পারে তা বোঝাও। নেক্সট কোশ্চেন দেখে নাও, ব্রঙ্কাইটিস রোগটির প্রধান দুটি কারণ উল্লেখ করো। পরে কোশ্চেনটি দেখে নাও, জীববৈচিত্র্য হ্রাসে বহিরাগত অনুপ্রবেশ ও জলবায়ুর পরিবর্তন কতটা প্রভাবিত? নেক্সট কোশ্চেনটি দেখে নাও, সুন্দরবনের জলবায়ুতে বদ্বীপ ভূমির নিমজ্জন এবং দূষণ কিভাবে ঘটছে তা ব্যাখ্যা করো। পরে কোশ্চেনটি দেখে নাও, মানব স্বাস্থ্যের উপর শব্দ দূষণের কি প্রভাব রয়েছে তা ব্যাখ্যা করো। পরে কোশ্চেনটি দেখে নাও, অম্লবৃষ্টি কিভাবে প্রাণীর ক্ষেত্রে ও স্মৃতিসৌধে ক্ষতি করছে প্রতিনিয়ত তা বলো। আর নেক্সট কোশ্চেনে দেখে নাও, ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য কী? অর্থাৎ বন্ধুরা, প্রথম যে কোশ্চেন সেটটি অর্থাৎ প্রশ্নপত্রটি আমি তোমাদের জন্য তুলে ধরলাম, সেখান থেকে এই হাতে গোনা 15-16টি 2 মার্কস করে নাও, দেখবে এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাচ্ছ। প্রথম কোশ্চেন সেটে 5 মার্কসের জন্য তোমরা কীভাবে করবে সেগুলো পড়ে নাও। প্রথম কোশ্চেনে দেখো, মানবচক্ষুর লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র অঙ্কন করে পীতবিন্দু, অপটিক স্নায়ু, আইরিস, কর্নিয়া এবং লেন্স তা চিহ্নিত করে দেখাও। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, মানে এর অথবাতে যে কোশ্চেনটি থাকতে পারে, প্রতিবর্ত পথের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো। এরপরে কোশ্চেনটি দেখে নাও, মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব লেখো। তার সাথে যে কোশ্চেনটি জয়েন্ট কোশ্চেন থাকবে, ক্রসিং ওভার কি তা বলো। এই কোশ্চেন সেটে অথবাতে যেটা থাকবে, যৌন জনন ও অযৌন জননের পার্থক্য লেখো এবং তার সাথে যে পার্টটি থাকবে, করকপম পদ্ধতিটি সংক্ষেপে টিকা লেখো।
পরে যে তিনের দাগে যে কোশ্চেনটি দেখে নাও, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের পরীক্ষা চেকার বোর্ডের মাধ্যমে বোঝাও। তার সাথে যে কোশ্চেনটি থাকতে পারে, পৃথকীভবনের সূত্রটি কী তা লেখো। এর অথবাতে যে কোশ্চেনটি আসতে পারে, হিমোফিলিয়া রোগের লক্ষণ ও কারণগুলো বলো। এবং তার সাথে যে জয়েন্ট কোশ্চেনটি আসবে, জিনগত পরামর্শ কী তা বোঝাও। পরে কোশ্চেনটি দেখে নাও, শিম্পাঞ্জিদের আচরণগত অভিযোজন কী তা লেখো। তার সাথে যে কয়েনটি মানে কোশ্চেনটি জয়েন্ট থাকবে, তার সাথে যে কোশ্চেনটি জয়েন্ট থাকবে, ওয়াগাল ড্যান্স কী। পরে কোশ্চেনটি দেখে নাও, মানে তার অথবাতে যে কোশ্চেনটি আসবে, ঘোড়ার ক্ষেত্রে কিভাবে বিবর্তন ঘটছে তা উদাহরণ দিয়ে বলো। এবং তার সাথে যে জয়েন্ট কোশ্চেনটি আসছে, নিষ্ক্রিয় অঙ্গ সম্পর্কে টিকা লেখো। পরে যে দাগের পাঁচের দাগের কোশ্চেনটি দেখে নাও, নাইট্রোজেন চক্রের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। এবং তার সাথে যে পার্ট কোশ্চেনটি থাকবে, ইউট্রোফিকেশান কি। এবং অথবাতে যে কোশ্চেনটি আসতে পারে, জীববৈচিত্র্যের গুরুত্বগুলো আলোচনা করো। এবং তার সাথে যে জয়েন্ট কোশ্চেন আসছে, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের দুটি তুলনা করো। পরে যে ছয় দাগের কোশ্চেনটি কি আসতে পারে দেখে নাও, কুমিরের সংরক্ষণের কি কি বিষয় ব্যাঘাত ঘটায় এবং এর সংরক্ষণ পদ্ধতি কি তা আলোচনা করো। এবং এর সাথে যে কোশ্চেনটি জয়েন্ট থাকতে পারে সেটি হচ্ছে JFM কি। অথবাতে যে কোশ্চেনটি আসতে পারে, জীববৈচিত্র্যের হটস্পট কাকে বলে, জীববৈচিত্র্যের হটস্পট নির্ধারণের কি শর্ত রয়েছে তা বলো। এবং তার সাথে যে জয়েন্ট কোশ্চেনটি থাকবে, ক্রায়ো সংরক্ষণ কি। অর্থাৎ বন্ধুরা, আমি তোমাকে এই যে প্রথম পার্টের কোশ্চেন সেটটা দিলাম, এই একটি প্রশ্নপত্র থেকে কিন্তু তুমি আশা রাখছি ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাবে। তবুও আমি তোমাদের জন্য কিন্তু আরেকটি কোশ্চেন সেট রেডি করেছি। এই দুটো কোশ্চেন সেট একদম তোমরা পরীক্ষার জন্য আজ থেকে রেডি করে নাও, যতটুকু সময় রয়েছে, যথেষ্ট সময় রয়েছে। মোটামুটি তোমরা সারাটা বছর যদি ঠিকঠাক পড়েছো তাহলে আশা রাখছি এই কোশ্চেনগুলো ম্যাক্সিমাম তোমাদের জানা। তো তবুও আমি তোমাদেরকে বলবো এই কয়েকটি কোশ্চেন রেডি করো, দেখবে তোমরা কিন্তু পরীক্ষা হলে ঠিক এই কোশ্চেনগুলোই পাচ্ছ। এবং যারা 80% প্লাস কিংবা 70% প্লাস নাম্বার পেতে চাইছো তারা কিন্তু এই জাস্ট দুটো কোশ্চেন সেটই রেডি করে নাও, হুবহু কমন পাচ্ছ। পরে কোশ্চেন সেটটা তোমরা দেখে নাও। পরে কোশ্চেন সেটের তোমরা যে 2 মার্কসের কোশ্চেনগুলো পাবে প্রথমে কীগুলো দেখে নাও। টেস্ট ক্রস ও ব্যাক ক্রসের মধ্যে পার্থক্য আলোচনা করো। CSF ও মেনিনজেসের উৎস ও একটি করে কাজ উল্লেখ করো। পরে কোশ্চেনটি দেখে নাও, লেন্স ও রেটিনার কাজ লেখো। পরে কোশ্চেনটি অ্যাক্সন ও ডেন্ড্রনের মধ্যে পার্থক্য লেখো। পরে যে কোশ্চেনটি আসবে সেটি পড়ে নাও, GTH ও TSH এর একটি করে কাজ উল্লেখ করো। পরে কোশ্চেনটি দেখে নাও, থার্মোনেস্টিক ও কেমোনেস্টিক চলন কী তা উদাহরণের সাহায্যে বোঝাও। পরে যে কোশ্চেনটি আসবে সেটা দেখে নাও, অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরে কোশ্চেনটি দেখে নাও, কোষ বিভাজনের দুটি তাৎপর্য উল্লেখ করো। পরে যে কোশ্চেনটি, কোষচক্রের গুরুত্ব কী। নেক্সট কোশ্চেন দেখে নাও, মোষ ও ছত্রাকের ক্ষেত্রে রেণু উৎপাদন কীভাবে হয় তা বলো। পরে কোশ্চেনটি দেখে নাও, স্টক ও সিয়ন কাকে বলে।
পরে কোশ্চেনটি দেখে নাও, কয়েকটি পতঙ্গ পরাগী ও বায়ু পরাগী ফুলের নাম লেখো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, বৃদ্ধির তিনটি দশা কি তা উল্লেখ করো। পরে কোশ্চেনটি দেখে নাও, মিউটেশন ও প্রকরণের মধ্যে কি সম্পর্ক রয়েছে। পরে কোশ্চেনটি দেখে নাও, ইমাস্কুলেশন কি তা বলো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ল্যামার্কবাদ ও ডারউইনবাদ দুটি পার্থক্য উল্লেখ করো। পরে কোশ্চেনটি দেখে নাও, জীবন্ত জীবাশ্ম সম্পর্কে টিকা লেখো। পরে কোশ্চেনটি দেখে নাও, নাইট্রিফিকেশন ও ডিনাইট্রিফিকেশন কি তা উল্লেখ করো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, এসপিএম সম্পর্কে কি জানো। পরে যে কোশ্চেনটি দেখে নাও, বিওডি ও সিওডি বিষয় দুটি কি কি তা বোঝাও। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, কাকে কেন প্রাকৃতিক বৃক্ষ বলে অভিহিত করা হচ্ছে। নেক্সট কোশ্চেনটি দেখো, বায়োস্ফিয়ার রিজার্ভের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরে কোশ্চেনটি দেখে নাও, বিপন্ন প্রজাতি কাকে বলে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। অর্থাৎ বন্ধুরা, আমি তোমাদেরকে দ্বিতীয় কোশ্চেন সেটটা যে দিচ্ছি, এই দ্বিতীয় কোশ্চেন সেটের মোটামুটি এতক্ষণ অবধি আমি তোমাদের জন্য কিন্তু 2 মার্কসের কোশ্চেনগুলো শেয়ার করলাম। এবং তোমাদেরকে কিন্তু প্রথমেই বলে দিই, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু একটি পিডিএফ দিয়ে দিচ্ছি তোমাদের প্রয়োজনের স্বার্থে। হয়তো এতগুলো কোশ্চেন তোমরা খাতায় ঠিকভাবে লিখতে পারবে কি না, ভিডিও থামাতে হবে অনেকক্ষণ ধরে, তাই তোমাদের প্রয়োজনীয় সুবিধার্থে আমি কিন্তু একটা পিডিএফও দিয়ে দিচ্ছি, যাতে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে পিডিএফটি একটু ডাউনলোড করে নাও, করে তোমরা কিন্তু সেই কোশ্চেনগুলো রেডি করতে থাকো। এই যে দ্বিতীয় কোশ্চেন সেট থেকে তোমরা 5 মার্কসের কী কী পাবে সেটা আগে দেখে নাও। একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশায় বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং ক্রোমাটিড, ব্যামতন্তু, সেন্ট্রোমিয়ার, সেন্ট্রিওল ও অবিচ্ছিন্ন তন্তু চিহ্নিত করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটা আসছেই। এর অথবাতে যে কোশ্চেনটি পড়বে সেটি দেখে নাও। সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়ার চিত্র অঙ্কন করে প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো। অংশগুলো কি কি রয়েছে না, সহকারী কোষদ্বয় এবং নির্ণীত নিউক্লিয়াস, ডিম্বাণু, প্রতিপাদ কোষ সমষ্টি। অর্থাৎ এই দুটো চিত্র কিন্তু তোমরা সেকেন্ড যে কোশ্চেন সেটটি দিচ্ছি প্রশ্নপত্রটি তার মধ্যে তোমরা পাবে। এরপরে যে কোশ্চেনটি তোমরা দেখে নাও, বিশুদ্ধ স্বাভাবিক মহিলা ও হিমোফিলিয়া আক্রান্ত পুরুষের মধ্যে বিবাহের ফলে বাহক সন্তানের ক্ষেত্রে কি ঘটতে পারে তা চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। তার সাথে যে পার্ট কোশ্চেনটি আসবে, কাকে কেন রয়্যাল ডিজিজ বলা হচ্ছে। এর অথবাতে যে কোশ্চেনটি তোমরা পাবে দেখে নাও, মেন্ডেলের সাতজোড়া বিপরীত বৈশিষ্ট্য চিত্রের মাধ্যমে বুঝিয়ে বলো। তার সাথে যে জয়েন্ট কোশ্চেন আসছে সেটি দেখে নাও, প্রকট ও প্রচ্ছন্ন এর মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, পুনরুৎপাদন পদ্ধতিতে প্ল্যানেরিয়া কিভাবে অযৌন জনন সম্পন্ন করে তা বোঝাও এবং ওর সাথে যে কোশ্চেনটি জয়েন্ট থাকবে সেটি হচ্ছে মাইক্রো প্রোপাগেশন কি। পরে কোশ্চেনটি দেখে নাও, মানে ওর অথবাতে যে কোশ্চেনটি আসবে সেটি দেখে নাও, মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের পার্থক্য আলোচনা করো।
এবং তার সাথে যে জয়েন্ট কোশ্চেনটি থাকছে সেটি হচ্ছে প্রোফেজ, টেলোফেজ, মেটাফেজ দশায় একটি করে গুরুত্বপূর্ণ ঘটনা উল্লেখ করো। নেক্সট যে কোশ্চেনটি সেটা দেখে নাও, সুন্দরী গাছের লবণ সহনের অভিযোজনটি ব্যাখ্যা করো। তার সাথে যে জয়েন্ট কোশ্চেন আসছে, অভিযোজন ও অভিব্যক্তির মধ্যে কী সম্পর্ক রয়েছে। এর অথবাতে যে কোশ্চেনটি আসছে সেটি দেখে নাও, জিরাফের ক্ষেত্রে অভিযোজনগত ডারউইনের ব্যাখ্যা কি রয়েছে তা উল্লেখ করো এবং অস্তিত্বের জন্য সংগ্রাম বিষয়টি কয়েকটি উদাহরণের সাহায্যে বোঝাও। এরপরে যে দাগের কোশ্চেনটি তোমরা পাবে সেটা দেখে নাও, নাইট্রোজেন চক্রের দুটি গুরুত্ব উল্লেখ করো, মৃত্তিকা দূষণের ক্ষতিকারক প্রভাব কী হতে পারে তা বোঝাও। এর অথবাতে যে কোশ্চেনটি আসবে, ক্যান্সার রোগের কারণ ও লক্ষণ আলোচনা করো এবং তার সাথে যে জয়েন্ট কোশ্চেনটি পাবে, রেড পান্ডা সংরক্ষণের প্রয়োজনীয় ব্যবস্থা এবং রেড পান্ডা বিপন্নতার দুটি কারণ উল্লেখ করো। এরপরে যে কোশ্চেনটি পাবে, তোমার এলাকায় চিড়িয়াখানা পরিবেশের কি উপকার করতে পারে তা বলো। এর সাথে যে জয়েন্ট কোশ্চেনটি পাবে সেটি দেখে নাও, সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান জীববৈচিত্র্যের সংরক্ষণে কি ভূমিকা পালন করে তা বোঝাও। এর অথবাতে যে কোশ্চেনটি পাবে, জীববৈচিত্র্য হ্রাসে চোরা শিকার ও প্রাকৃতিক দুর্যোগ এবং দূষণ কতটা দায়ী তা বর্ণনা করো। ক্রমবর্ধমান জনসংখ্যা সমস্যা হিসাবে বায়ু দূষণ, জলদূষণ এবং জলাভূমি ধ্বংস এবং খাদ্য সংকট কতটা প্রভাবিত বলে তোমার মনে হয়? অর্থাৎ বন্ধুরা, আমি কিন্তু তোমাকে এখানে সম্পূর্ণ যে কোশ্চেন সেট তা কিন্তু শেয়ার করে দিলাম। অর্থাৎ দুটো কোশ্চেন সেট, দুটো প্রশ্নপত্র, যেমনভাবে তোমরা যে প্রশ্নপত্রে ঠিক তোমার মাধ্যমে দিতে চলেছ, ঠিক ওই ধরনের দুটো কোশ্চেন সেট আমি তোমাকে এখানে এই ভিডিওতে সম্পূর্ণভাবে ডিসকাস করে দিলাম। এবং আমি আশা রাখছি এই দুটো কোশ্চেন সেট যদি তোমরা আজ থেকে রেডি করে নাও, দেখবে প্রত্যেকটি কোশ্চেন কিন্তু তোমরা এই দুটো কোশ্চেন সেটের মধ্যে থেকেই পাচ্ছ। এটুকু তোমরা আমার উপর ভরসা রাখতে পারো বন্ধু। আমি প্রত্যেক বছর এইভাবে দুটো করে কোশ্চেন সেট রেডি করে দিই। ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু বলে যে স্যার এগুলোই এসছে। তো যাই হোক, যদি তোমাদের বিশ্বাস বা ভরসা থাকে অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটা আর যে ডেসক্রিপশান বক্সটি রয়েছে সেই ডেসক্রিপশান বক্সে গিয়ে তোমরা কিন্তু চুপচাপ যে পিডিএফটি ডাউনলোড করে নাও। অবশ্যই আমাদের চ্যানেল SR coaching সেন্টারের সাথে থাকো। এবং আজকে এইটুকু, আর কিছু নয়। অন্যদিন অন্য কোনো একটি ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।